সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের পঞ্চম অধ্যায় বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক এই অধ্যায়ের তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা সৃজনশীল প্রশ্ন এক ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নের এক নম্বরে দেওয়া আছে সার্বভৌম ক্ষমতার মূল অধিকারী কে? এখানে উত্তর হবে গ, রাষ্ট্র। দুই, রাষ্ট্রের জন্য সরকারের অপরিহার্যতা। এখানে উত্তর হবে ঘ, এক দুই তিন, অর্থাৎ দেশ পরিচালনায়, জনগণের নিরাপত্তা রক্ষায়, দেশের সার্বভৌমত্ব রক্ষায়। তারপর তিন ও চার একটি উদ্দীপকের উপর ভিত্তি করে দিতে হবে। ক রাষ্ট্রের নিজের দেশের নাগরিক ছাড়াও অন্য দেশের লোক বসবাস করে, অর্থাৎ খ রাষ্ট্রের সাথে ক রাষ্ট্রের যুদ্ধ বেঁধে যাওয়ায় অন্যান্য দেশের লোক নিজ দেশে চলে গেলে কিন্তু ক রাষ্ট্রের নাগরিকগণ সরকারের নির্দেশে বাধ্যতামূলকভাবে যুদ্ধে অংশগ্রহণ করল। যুদ্ধে খ রাষ্ট্র ক রাষ্ট্রকে দখল করে নিল। এখানে তিন নম্বর প্রশ্ন, ক রাষ্ট্রে বসবাসকারী অন্য দেশের নাগরিকদের চলে যাওয়ার কারণ। এখানে উত্তর হবে ঘ, এক দুই তিন, অর্থাৎ তারা ক দেশের নাগরিক নয়, ক রাষ্ট্র তাদের যুদ্ধে অংশগ্রহণে বাধ্য করতে পারে না, তারা ক রাষ্ট্রের প্রতি অনুগত নয়। তারপর চার নম্বর প্রশ্ন, খ রাষ্ট্র কর্তৃক ক রাষ্ট্র দখল করে নেওয়া ক রাষ্ট্রের কোন উপাদানটি বিলুপ্ত হলো? এখানে উত্তর হবে সার্বভৌমত্ব। এখন চলো আমরা এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। এক নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে জাকির সাহেব ও আফরিন দম্পতি চাকরি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে বিশ বছরের অধিক সময় ধরে বসবাস করছেন। সেখানে তাদের ছেলে সননের জন্ম হয়। তারা সেখানে নিজের আয় থেকে একটি ব্যবসা প্রতিষ্ঠান ক্রয় করেন, সরকারকে নিয়মিত আয়কর দেন, দেশের আইন কানুন মেনে চলেন, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য একটি তহবিল পরিচালনা করেন। এই দম্পতি এখন মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক। তারপর ক নম্বর প্রশ্নে দেওয়া আছে নাগরিক কিসের পরিচয়ে নাগরিকত্ব লাভ করে? এর উত্তরে আমরা লিখব নাগরিক রাষ্ট্রের পরিচয়ে নাগরিকত্ব লাভ করে। তারপর খ নম্বর প্রশ্ন, রাষ্ট্রের বসবাসকারী সকলেই নাগরিক নয় কেন? এ প্রশ্নের উত্তর লিখব একটি রাষ্ট্রের নিজ দেশের অধিবাসী ছাড়াও ভিন্ন দেশের অনেক লোক বসবাস করে। শিক্ষা, ব্যবসা বাণিজ্য, চাকরি ইত্যাদি নানা কারণে তারা অবস্থান করে। এরা বিদেশি হিসেবে পরিচিত। তারা এদেশের সরকার বা রাষ্ট্রের কোনো রাজনৈতিক অধিকার ভোগ করতে পারে না, তাই রাষ্ট্রে বসবাসকারী সকলেই নাগরিক নয়। তারপর গ নং প্রশ্ন, জাকির সাহেবের নাগরিকত্ব লাভের প্রক্রিয়া ব্যাখ্যা করো।
এর উত্তরে আমরা লিখব, জাকির সাহেব অনুমোদন সূত্রে আমেরিকার নাগরিকত্ব লাভ করেন। অনুমোদন সূত্রে একটি দেশের নাগরিককে অন্য দেশের নাগরিক হওয়ার জন্য আবেদন করতে হয়। শিক্ষা, চাকরি, ব্যবসা বাণিজ্য ছাড়াও নানা কারণে এক দেশের নাগরিককে অন্য দেশে বসবাস করতে হয়। এরূপ বসবাসকারী ব্যক্তি ওই দেশের নাগরিকত্বের প্রয়োজন হয়, তখন রাষ্ট্রের কাছে ওই ব্যক্তি আবেদন করেন। আবেদন পরীক্ষা নিরীক্ষা করে রাষ্ট্র শর্ত সাপেক্ষে স্থায়ীভাবে নাগরিকত্ব প্রদান করে। অনুমোদন সূত্রে নাগরিকত্ব লাভের জন্য কিছু শর্ত আছে। জাকির সাহেব সেই সব শর্তে আমেরিকার নাগরিকত্ব লাভ করেছেন তা হলো: এক, জাকির সাহেব ওই রাষ্ট্রের সম্পত্তি কিনেছেন। দুই, তিনি এবং তার স্ত্রী দীর্ঘদিন ধরে বসবাস করছেন। তিন, তিনি ওই রাষ্ট্রের চাকরিরত আছেন। চার, তিনি ওই দেশের ভাষা জানেন। পাঁচ, তিনি ভালো চরিত্রের অধিকারী ও ছয়, তিনি উন্নত দক্ষতার অধিকারী হয়েছেন। অনুমোদন সূত্রে নাগরিকত্ব লাভকারী ব্যক্তি উপরের শর্তগুলোর এক বা একাধিক শর্ত পূরণ করলে নাগরিকত্ব লাভ করতে পারবেন। আর একইভাবে জাকির সাহেব আমেরিকার নাগরিকত্ব লাভ করেন। তারপর গহনং প্রশ্ন, জাকির সাহেব ও সননের নাগরিকতার পার্থক্য বিশ্লেষণ করো। এর উত্তরে আমরা লিখব, উদ্দীপক অনুযায়ী জাকির সাহেব অনুমোদন সূত্রে আমেরিকার নাগরিক, আর জাকির সাহেব আমেরিকায় থাকা অবস্থায় সনন জন্মলাভ করেছে, সেজন্য সনন আমেরিকার নাগরিক। আবার মা বাবা বাংলাদেশি হওয়ায় সনন বাংলাদেশেরও নাগরিক, অর্থাৎ সে দ্বিনাগরিকত্ব লাভ করেছে। জাকির সাহেব অনুমোদন সূত্রে নাগরিকত্ব এবং সননের দ্বিনাগরিকত্বের মধ্যে পার্থক্য নিচে বিশ্লেষণ করা হলো। অনুমোদন সূত্রে নাগরিকত্ব এবং দ্বিনাগরিকত্বের পার্থক্য নিচে সুন্দরভাবে দেওয়া আছে, এগুলো তোমরা ভালোভাবে দেখে নিবে, তারপর খাতায় লিখে নিবে।